নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। আজকে আমি এসেছি হলো বাপের বাড়ি, তা একটা অনুষ্ঠানের জন্য এসেছি। আর এখানে আমার মামার মেয়ে, মানে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তার জন্য এই যে এইটা হলো আমার মামার মেয়ে। সবাই দেখো আমরা শাড়ি পরেছি, তার জন্য দেখো এই পুচকিটা দেখো শাড়ি পরবো শাড়ি পরবো বায়না করছিল, তার জন্য দেখো আমার মা এই পুচকুটাকে দেখো শাড়ি পরে দিয়েছে। তুমি সাজুগুজু করেছো? আলে বাবালে, তাই তুমি কি শাড়ি পরেছো? বেনারসি? বেনারসি। ও সকাল থেকেই তাই রান্না বান্নার তোড়জোড় চলছে। এই যে মাছের তেলটা একটু জলে ভিজিয়ে রেখেছি, তিতো ভাবটা যাবে। কাতলা মাছগুলো ধুয়ে রেখেছি, চিংড়ি মাছ ভাজা, পাবদা মাছ আছে আর পমফ্লেট মাছ আছে। মানে আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, তাই পটলগুলো ভাজা করছে। মা আর বড় ভাই বউ মিলে রান্না করছে। যে আমাদের গাছ থেকে যে আমগুলো পেরেছিলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম, তার থেকেই কটা আম বাপের বাড়ির জন্য নিয়ে এসেছি। আর এইদিকে দেখো রান্না বান্না হচ্ছে, আর এইদিকে 11টা বাজে তখন মামি আর ওই যে ওর নাম হলো ডাকনাম মানু, মানে ওই আমার মামার মেয়ে, এরই আজকে হলো আইবুড়ো ভাত খাওয়ানো হবে। এই অনুষ্ঠানের জন্যেই মামাকে মানে বাপের বাড়ি আসা। দুপুরবেলা হয়ে গেছে, এইদিকে দেখো গুছিয়ে দিয়েছে। আর এই গুছিয়েতে সাজিয়েছে বলো তো কে? আমার বড় ভাই সাজিয়েছে। সমস্ত রকম আইটেম দিয়ে, ধান দুব্বো, cake, Cadbury, chips, cold drinks, biscuit, আম, ফল টল যত রকমের আইটেম দিয়ে সাজিয়ে দিয়েছে। দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই যে আমাদের বাড়ির বড় বউ, ও বড় বউ তুমি ভালো আছো?
কে রে?
এই যে ছোট বউ, এই যে আমাদের বাড়ির মালকিন, এই যে মালকিন।
ওরা গন্ধ মা। আরেকটা আছে
জানে পিপি, তাই ওই পিপিটার, ওই পিপিটার, ওই পিপির।
তুই লিপস্টিক দিয়ে কোথায় দিয়েছিস? এখানে গালা
ও নিজে দিয়েছে, নিজে।
আয় ঠিক করে দি, আয় ঠিক করে দি।
ছোট পিপির বিয়ে।
ওই যে যে পিপি শাড়ি পরেছে এসে, সেই পিপি।
ঠিক করে দি।
আমার না বাবা।
আয় ঠিক করে দিচ্ছি, আয়।
এদিকে দেখা।
ছবিটা পাঠাবি আমায়। আমি শুধু খাবারের ছবি তুলছি। ওকে নিয়ে ছবি তোল।
টাকা এদিকে
না, ও এমনি তুলতে চাইছে না মানুষ।
এদিকে দেখা বুড়ি।
ওর মা বসে।
ছবিগুলো সব দেবে। আমাকে শাকটা ধরিয়ে দিল ভালো মতন।
না
আর ওখানে গিয়ে ছবি তুলছে সব।
নে। দে উলু দে।
এইবার মানে যে তোল।
আগে দান দুপুর দিতে হয় ছাগল, আমি তো তাই জানি, তারপরে খাওয়াতে হয়।
আগে মিষ্টি মুখ করেছে,
ওরা তো তাই করে। এই দেখছে রে, এই দেখছে দেখ, দেখ কৃষ্ণ এখন কৃষ্ণ বসেছে, দেখ তোর মেয়ে।
আশীর্বাদ পরে করে। বিয়ে লেগেছে বাড়িতে।
ওদিক দিয়ে কর, ওদিক দিয়ে।
প্রদীপ নিভে গেছে। প্রদীপ থাক, আর লাগবে না।
নে, ও আসল লোক হয়ে গেছে তো।
প্রদীপের শিখা হয়ে গেছে, না তো বসতে পারবি না গরমে।
আমাকে নিয়ে কর, এখানে একটা ছবি
তুমি সামনে এসো না।
হুম,
তোলা আছে।
তুমি ভিডিও করো, আমি ছবি তুলে দিচ্ছি।
তুলেছিস?
দেখ
না থাক, আবার তারপর স্টপ হয়ে যাবে।
ওখান থেকে, ওখান থেকে মুখ আসছে।
এবার নিয়ম কর।
ভালো করে নমস্কার কর, নে ভালো করে
না মামি এখন করবে না,
না না, আমি করবো বাড়িতে।
কর।
লাস্টে বাড়িতে যাবে।
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ আমি করবো, আমি এখন করবো।
মামি করবে মামির বাড়িতে, মামি যখন খাওয়াবে তখন করবে। এটা তো ভালো করে খেয়ে নে।
তারপরে একে একে সবাই আশীর্বাদ করে নিল। প্রথমে তো মা করলো, তারপরে আমি করেছি, আর এটা বড় ভাই করছে, মানে বড় ভাই বউ করছে, এরপরে ছোট ভাই বউ করবে। সবার আশীর্বাদ করার পর তারপরে তো খাওয়া শুরু করবে।
সম্পর্কে তো বড়।
চলো বন্ধুরা, সবাই আশীর্বাদ করা হয়ে গেছে, এবার ও খেতে লাগুক, ও শান্তিতে পেট পুড়ে সব আইটেমগুলো এক এক করে শেষ করুক। আর ততক্ষণে যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। টাটা।
সন্দেশ খাবো না, দইও খাবো না। দাদা।